প্রধানমন্ত্রীর এক সূত্রে বাধার চিন্তা ভাবনা অভিনব প্রয়াস হলো এই একতা মল। আর এই একতা মলকে কেন্দ্র করে আগামী দিন উন্নয়ন প্রসারিত হবে। আধুনিক মল তৈরি করতে যা কিছু দরকার সবকিছু যুক্ত করা হবে এখানে। মল তৈরির কাজ শেষ হলে গোটা এলাকার চেহারায় পরিবর্তন হয়ে যাবে। রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রে এ ধরনের কিছু একটা ইউনিট তৈরি করা হলে সর্বত্রই উন্নয়ন ছড়িয়ে পড়বে। হাপানিয়া জুটমিল চত্বরে ইউনিটি মল তৈরির ভূমি পূজন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
কেন্দ্রীয় প্রকল্পে আগরতলা শহরতলি হাপানিয়া জুটমিল চত্বরে এবার তৈরি হতে চলেছে ইউনিটি মল। প্রায় 18 একর জায়গা জুড়ে 150 কোটি টাকা খরচ করে তৈরি করা হবে অত্যাধুনিক এই মলটি। তাতে স্টল থাকবে 45টি, এছাড়া বাণিজ্যিক স্টল থাকবে 36টি। এরকম একটি গুরুত্বপূর্ণ মল তৈরির কাজ এবার ভূমি পূজনের মধ্য দিয়ে শুরু হলো বৃহস্পতিবার। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এদিন ভূমি পূজন। ধর্মীয় রীতিনীতি মেনে আয়োজিত এই ভূমি পূজনে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, স্থানীয় বিধায়িকা মীনা রানী সরকার, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অনেকে। দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থা আগামী 27 মাসের মধ্যে মল নির্মাণের কাজ সমাপ্ত করার কথা রয়েছে। বাণিজ্যিক এই প্রতিষ্ঠানের নির্মাণ কাজের সূচনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, ইউনিটি মল প্রধানমন্ত্রীর একটা গ্রিন প্রজেক্ট। দেশকে অখণ্ডতার যে বিষয় সে দৃষ্টিতে আছেন প্রধানমন্ত্রী। ইউনিটি মল তৈরি হলে সমাজ ও সংস্কৃতিরও উন্নয়ন হবে। রাজ্যের হস্ততাঁত শিল্পীদের শিল্পকলা এখানে দেখাতে সক্ষম হবেন। দেশের অনেক জায়গায় এখনও এই ধরনের মল তৈরির কাজ শুরু হয়নি, তাই গুরুত্ব দিয়ে এই কাজ যথাসময় শেষ করতে হবে। যে কোনো কাজ শুধু করলেই চলবে না, তা যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ হয় তার চেষ্টা চালিয়ে যেতে হবে।
প্রধানমন্ত্রীজির এটা একটা ড্রিম প্রজেক্ট। এখানে লাইট হাউস যেরকম ওনার একটা ড্রিম প্রজেক্ট, ঠিক সেই রকমভাবে একতা মল, ইউনিটি মল, সেটাও একটা ওনার ড্রিম প্রজেক্ট। এবং আমি খবর নিচ্ছিলাম একটু আগে আমাদের মাননীয় মেয়র সাহেবের সাথে যে ওখানে ওনার কেন্দ্রেই সেটা করছে এখন, যেটা এর আগে অনেক প্রায় শেষেরই পথে ওটা লাইট হাউসের সেটার কি অবস্থায় আছে। তো আমি আশা করছি বিষয়টা নিয়ে আবার একটু কথা বলতে হবে। শুরু হলেই হবে না, সেটাকে ফিনিশিং না করা পর্যন্ত আমরা এর পেছনে লাগতে হবে। আমি বলেছি কোনো জায়গায় যদি আটকাই আমরা নিশ্চয়ই বসে সেটা কাজটা করব। এখানে যারা এই একতা মল বানানোর যারা টেন্ডার পেয়েছেন, আমি ওনাদেরকে বলবো যে ওনারা বলেছেন যে 27 মাসের মধ্যে ওনারা এই মলটা এখানে 27 মান্থের মধ্যে এই মলটা তৈরি করবেন। আমি বলবো আর আগে থেকে টার্গেট করুন, 27 মান্থ বললে দেখবেন আরও পিছিয়ে যাবে।
তো যত তাড়াতাড়ি সম্ভব এটাকে চেষ্টা করবেন। 27 বলছিল যে মানে মার্চের মধ্যে এটা 2027-এর মার্চের মধ্যে এটা শেষ হবে। 26 মে তব তো ঠিক আছে, 26-এর যদি এটা শেষ হয় খুব ভালো। তো আমি এটাই সবচেয়ে বড়, শুরু করলেই হবে না, আমরা এখানে উদ্বোধন করলাম বা এখানে ভূমি পূজন করলাম, কিন্তু কাজটা যেন খুব তাড়াতাড়ি শুরু হয়। আমি আশা করি এই কাজ কমপ্লিট করা পর্যন্ত এখানকার মাননীয় বিধায়িকা এবং এই এলাকার সমস্ত যারা ভাই ও বোনেরা আছেন, গুণীজনেরা আছেন, বিশিষ্ট ব্যক্তিরা আছেন, তারা সাহায্য করবে টাইম টু টাইম। আপনারাও নজরদারি রাখবেন যাতে এই একতা মলটা তাড়াতাড়ি এখানে তৈরি হয়। প্রধানমন্ত্রী ইউনিটি ইন ডাইভার্সিটি, উনি বারবার দেশকে অখণ্ডতার যে বিষয়, ওনার সবসময় এই দৃষ্টিটা আছে। আমরা এর আগেও দেখেছি মেরে মাটি মেরা দেশ, যে আজকে সমস্ত ভারতবর্ষের
Bureau report, search India TNN.